পরে মিশকাতেও পেয়ে যাবেন। আবার মোবাইলে যদি আপনি লিখেন, মোবাইলে লিখলে পরে এই হাদিসের কিয়াদংশ লিখলে এই পুরো হাদিসটা আপনার মোবাইলে চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ইয়াবআসুল্লাহু ইলাইহি মালাকান বিআরবা'i কালিমা। একটা সুদীর্ঘ লম্বা হাদিস এ ব্যাপারে এসেছে। এভাবে মায়ের পেট কারখানায় সন্তান আসে, তারপর সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট থেকে নিয়ে আসেন। আমি এখানে কিছু কথা হোল্ড করে দিলাম। তারপরে সন্তান পূর্ণভাবে তৈরি হওয়ার পর সে হাদিসটা এসেছে কিভাবে তৈরি হয়, কি পরিস্থিতি আছে, অনেক কিছু কথা এখানে আছে। পুরো বডিটা পুরো মায়ের পেট কারখানায় তৈরি হওয়ার পর আল্লাহ বলছেন সূরা নাহলের 78 নম্বর আয়াতে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলছেন আমি তোমার মায়ের পেট থেকে এমন অবস্থায় তোমাকে নিয়ে এলাম, লা তা'লামুনা শাইআ, তোমার কোনো কিছুই জানা ছিল না, ইংরেজি জানতে না, হিন্দি জানতে না, আরবি জানতে না, উর্দু জানতে না, সারা পৃথিবীর কোনো ভাষা জানা ছিল না। ট্যা ট্যা কোহা কোহা করে কান্না করেছো মায়ের পেট থেকে এসে। আর ওইদিকে জনম দুঃখিনী মা কাটা কবুতরের মতো তিনি লাফাতে ছিলেন। জিহাদের ময়দানে রক্তে রক্তাক্ত হয়ে যায় যেভাবে, মায়ের শরীরটা রক্তে ভিজে গিয়ে মা এক সাইডে পড়ে আছেন। ওরে বাচ্চা, তুমি দুনিয়া থেকে আসার পরে মায়ের নাড়ির সঙ্গে তোমার নাড়ির সংযোগ তখন রয়েছে। ডক্টরগণ গিয়ে যখন সেটাকে বিচ্ছিন্ন করে নাড়িটাকে কেটে দেয়, আর তখন তুমি ট্যা ট্যা কোহা কোহা করে কান্না করেছিলে। মা তখন ইশারায় বলেছিলেন, আমার বুকের মানিকটাকে আমার বুকে নিয়ে এসে দাও। কেননা দয়াবান মেহেরবান আল্লাহ তখন আপনার মুখে কথা দেয়নি, কথা বলার ক্ষমতা নাই। আপনার ওই কান্নার আওয়াজ মায়ের অন্তরে গিয়ে ধাক্কা মারবে, তার জন্য আমার আল্লাহ মায়ের অন্তরে আপনার জন্য মহব্বতের টাওয়ার বসিয়ে দিয়েছেন। আপনি যখন ট্যা ট্যা কোহা কোহা করে কান্না করেছিলেন, মা সমস্ত ব্যথা চেতনা বেদনা ভুলে গিয়ে বলেছিলেন, আমার ছেলেটাকে আমার বুকে নিয়ে এসে দাও। মা বুকে জড়িয়ে ধরে নিয়ে সারা পৃথিবীর সেরা খাবার মায়ের বুকের খাবার বাচ্চার জন্য, সেই খাবারকে মা খাইয়েছেন আর আপনি ঠান্ডা হয়ে গিয়েছিলেন, চুপে গিয়েছিলেন। প্রশংসা কি করিব আমি মাতা ও পিতার, যাদের জন্য দেখিয়াছি মুখ দুনিয়ার। হাই রে প্রসব কালে ব্যথা জননীর, যে ব্যথাই ঘুম নাই চোখে পড়শির, বাঁচিবার আশা নাই হাই হাই হাই, প্রসব হইল এমন সময় উঠিতে না পারে, মুখে না সরে জবান, ইশারাতে বলে ছেলে আমার কাছে আনো। যখন আনিয়া ছেলে মায়ের কাছে দিল, হায় রে দরদি, মাতা বুকে ধরে নিল। মনে মনে বলে ওরে টুকরো কলিজার, সব দুঃখ ভুলি মুখ দেখিয়া তোমার, এত দুঃখ সহ্য করে যে মাতা তোমার, কি দিয়ে শোধিবে ঋণ বলো গো তাহার। এ হচ্ছে মানব সৃষ্টির রহস্য। থেকে গেল কথা এখানে। আমি এতটুকু বলতে চেয়েছিলাম, মানব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, মায়ের পেটটা হচ্ছে কারখানা, তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আপনাদের মনে আছে তো? আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের বলেছিলাম, বক্তব্যের বিষয় মানুষ সৃষ্টির রহস্য, ইবাদতের গুরুত্ব। আল্লাহ আমাদের এরকম সুপার কম্পিউটার, এই যে বডি দিয়েছেন, কেন? উদ্দেশ্য কি? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে বিশ্ববাসী, ইবাদত করো তার যিনি তোমার এবং তোমার পূর্ববর্তীগণের স্রষ্টা, অর্থাৎ যিনি মানব স্রষ্টা, তার ইবাদত করো। ইবাদত বলতে গেলে পরে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, টুপি, দাড়ি, পাঞ্জাবি, পায়জামা, বৈবাহিক অনুষ্ঠান, জানাজা অনুষ্ঠান, একেই ইবাদত বলে না। ইবাদতের অনেকগুলো দিক আছে। ইবাদতের অনেকগুলো দিকের মধ্যে থেকে অন্যতম দিক হবে আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তথা আন্তর্জাতিক জীবনে হুকুম মানবেন, গোলামি করবেন আল্লাহর, এর নাম হচ্ছে ইবাদত। ব্যক্তিগত জীবনে নামাজ চলে আসবে, পারিবারিক জীবনে মাতা পিতার সঙ্গে সদ্ ব্যবহার, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার, পরিবার পরিজনের সঙ্গে সুন্দর ব্যবহার, সামাজিক জীবনে প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, এভাবে সবকিছু হুকুম মানবেন কার? আল্লাহর। এর নাম হচ্ছে ইবাদত। ফলে এতগুলো ইবাদতের যেখানে দিক, তো পাবেন কোথায়? এই ছাইতনী মাদ্রাসা। কোথায় পাবেন? এই ছাইতনী মাদ্রাসায়। এতগুলো নিয়ম শিখবেন কোথায়? এই ছাইতনী মাদ্রাসায়। শেখাবেন কে? আমার শিক্ষকগণ। ফলে আমার এই মাদ্রাসার আশু প্রয়োজন আছে, আমাদের এই মাদ্রাসার আশু দরকার আছে। আসুন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে এই মাদ্রাসাকে আমরা অক্সিজেন যোগাই, এই মাদ্রাসাকে আমরা জীবিত করি। অনেক বছর ধরে আপনারা মাদ্রাসাকে দিয়ে আসছেন। আজ
আলিশা বলে একটা মেয়ে হারিয়ে গেছে, তো ওর মা সামনে দাঁড়িয়ে আছে।
আলিশা বলে একটা মেয়ে, যা হোক বাচ্চাটা হারিয়ে গেছে, তার মা রাস্তা মানে আমাদের স্টেজের সামনেই দাঁড়িয়ে আছে। আলিশা মেয়েটার নাম।
যদি কেউ পেয়ে থাকেন ভাই, তো স্টেজে নিয়ে এসে দিতে হবে। তার মা অপেক্ষা করছেন এখানে। আলিশা কোথায় আসো বাবা। আর যদি কেউ পেয়েও থাকেন আপনারা, তো একটু স্টেজে নিয়ে এসে হাজির করে দেবেন। তার মা অপেক্ষা করছে বাচ্চার জন্য। আর এই আলোচনা হচ্ছিল বাচ্চার সঙ্গে মায়ের কি সম্পর্ক। তো আমি আপনাদের সঙ্গে কথা বলছিলাম যে আমাদের এই মাদ্রাসা শিক্ষার আশু প্রয়োজন রয়েছে, একান্ত দরকার রয়েছে। যেহেতু আমাদেরকে ইবাদত করতে হলে ইবাদত করাটা আগে জানতে হবে, শিখতে হবে, তারপরে সেটাকে করতে হবে। আমি এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় যে হাদিস পড়িয়ে ছেলেদেরকে ফারাগাত করা হলো আজকে, তাদেরকে কোর্স কমপ্লিট করে তাদেরকে যে মাওলানা কমপ্লিট করে তাদের হাতে আপনার সার্টিফিকেট এবং হাতে লাঠি দিয়ে মাথায় পাগড়ি দিয়ে তাদেরকে বিদায় করা হলো, সে হাদিসেই আছে। ইমাম বুখারী একটা বাবই নিয়ে এসেছেন, বাবুল ইলমে কাবলাল কওলে ওয়াল আমাল। ইসলাম ধর্মের কিছু করা এবং বলার আগে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানা। তাই ইবাদত করতে হলে অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে ইবাদত করাটা আমাদেরকে শিখতে হবে, জানতেই হবে। আর এই জানার জায়গা হচ্ছে আমার এই মাদ্রাসা। আসুন, মাদ্রাসাকে প্রতি বছর বুক ভরা ভালোবাসা দিয়ে যেভাবে আপনারা দিয়ে থাকেন, আমি আপনাদের কাছে নতুন হলেও মাদ্রাসা অনেক পুরাতন, তাই আপনাদের কাছে আমার দাবি 1,50,000 টাকা দেওয়ার মতো অনেক ব্যক্তিত্ব অনেকের এখানে রয়েছে, অনেক ব্যক্তি আছেন আলহামদুলিল্লাহ। যদি এরকম বড় ভাবনা আপনাদের কারো থেকে থাকে, আপনারা নামে বেনামে আমার ডান পাশে লেখকগণ বসে আছেন, তাদের হাতে আপনারা লিখাবেন। বিশেষ করে 25,000 দেওয়ার মতো অনেকেরই ক্ষমতা আল্লাহ দিয়েছেন মাদ্রাসার জন্য। তিনাদের কাছে আমার দাবি, মাদ্রাসার জন্য সেই সব ভদ্রলোকদের কাছে আমার অনুরোধ যে আপনারা মিনিমাম খুব তাড়াতাড়ি করে, সময়ের অভাব রয়েছে, 25,000 করে চারজন ভদ্রলোকের কাছে আমি একটু আবেদন রাখছিলাম। আমি আগে 50,000 1 লাখের আবেদন রেখেছি। যদি এরকম বড় মানসিকতা কারো থাকে, অবশ্যই আপনারা আমার ডান পাশে লেখকগণ আছেন, তাদের কাছে আপনারা লিখাবেন। তবে আমার পক্ষ থেকে আপনাদের চারজন ভদ্রলোকের কাছে 25,000 করে চারজনের কাছে আমার দাবি, 25,000 করে চারজন ভাইয়ের কাছে আমার একটুকু দাবি মাদ্রাসার জন্য। মাদ্রাসা প্রেমী, শিক্ষা প্রেমী এখানে অনেক ভাই আপনারা আছেন, তিনাদের কাছে আমার অনুরোধ 25টি করে হাজার টাকা অনলি। ব্যাংকে যদি আপনি টাকা তুলতে যান, এখন তার টাকা ওই কাগজ কলমে ওঠে না, এখন সব টিপা টিপি মোবাইলের ব্যাপার। তো তখন ফর্ম ফিল আপ করতে গেলে পরে 25,000-এর পরে মাত্র বা অনলি লিখতে হতো।
তো 25,000 মাত্র কেন বললাম? আপনি আমি যদি ঘর তৈরি করি, বাড়ি তৈরি করি, কোনো একটা কাজ করি, এটা একটা সামান্য ব্যাপার 25,000 টাকাটা। তাই মাদ্রাসার জন্য আমরা গোটা গ্রামবাসী তথা এলাকাবাসী ভাবতে পারবো না 25,000? অবশ্যই পারবো, আলহামদুলিল্লাহ। অনেককেই সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। যাদেরকে আল্লাহ দান করেছেন তাদেরকে আল্লাহ দেওয়ার ব্যাপারে ইন্ডিকেট করছেন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, বান্দা, আমি যে তোমাকে সম্পদ দিয়েছি, চাকরি দিয়েছি, ব্যবসা দিয়েছি, তাতে থেকে খরচ করে লাইন শাকারতুম, তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমার আরো অনেক গুণে বাড়িয়ে দেবো। আল্লাহ বলছেন এটা, আমি নয়, আল্লাহ কোরআনে বলছেন। ফলে যারা ব্যবসায়িক আছি, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন। আল্লাহ যাদেরকে যেভাবে সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ তাদেরকেই বলছেন এই কথা যে তোমরা যদি তাতে থেকে খরচ করে আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ ওই টাকা নিয়ে ফেরেশতাদের পাঞ্জাবি বানাবেন এমনটি নয়। আল্লাহ শুধু দেখতে চাচ্ছেন অন্তরখানা, নিয়াত। তো এ উদ্দেশ্যে আল্লাহর ভালোবাসায় দান করলে আল্লাহ বলছেন লা আযীদান্নাকুম, আমি আরো বেশি উন্নতি দেব তোমার ব্যবসায়, আমি আরো বেশি উন্নতি দেব তোমার কারবারে, তোমার রুজিতে আমি আরো বেশি বেশি করে বরকত দেবো। এটা আল্লাহ বলছেন। আমি অনুরোধ করতে চাচ্ছি, অনেক ভাই, অনেক বাবা জীবন, অনেক বন্ধু এখানে আছেন, অনেক মা বোন আপনারা আছেন, এই মাদ্রাসার ভালোবাসায় প্রতি বছর দেন। আজকে আপনাদের কাছে আমার 25,000 টাকার অনুরোধ। আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষগণ আছেন, আমি তেনাদেরকে পার্সোনালি কিছু বলছি না কোনো নাম ধরে, তবে অনেক বাবা জীবন আছেন যিনারা হয়তো দেওয়ার মতো ব্যক্তিত্ব রাখেন, যিনারা মাদ্রাসাকে যথেষ্ট সময় দেন, তেনাদেরকে আমি বলতে পারি না যে আপনারা বেশি বেশি করে টাকাও দেন। যে যেরকম ব্যক্তি, সেই ব্যক্তি বিশেষে আমি দাবি করব, সেক্রেটারি সাহেবের কাছে করব, সভাপতি সাহেবের কাছে করব, কোষাধ্যক্ষ মহাশয়ের কাছে করব, সাধারণ সদস্যগণের কাছে করব, গ্রামবাসীর কাছে করব, তথা যারা এসেছেন এখানে বিভিন্ন গ্রাম থেকে তাদের কাছে আমি করব। সে দাবিটা হচ্ছে আমার 25,000-এর আপনাদের কাছে। এই বাচ্চাটা নাকি আলিশা? হ্যাঁ, আয় বাবা আয়। তো আলিশার মা, আপনি যিনি আছেন, আপনার মেয়ে এখানে পাওয়া গেছে, কাউকে আপনি পাঠিয়ে দিয়ে মেয়েটাকে নিয়ে যান। আর আমাদের মাদ্রাসায় কি দিবেন আপনি দেন।
হ্যাঁ, মাদ্রাসার জন্য তো আজকের জালসার, আপনি এই জালসাতে এসেছেন, তো নিশ্চয় মাদ্রাসার প্রতি আপনার একটা দুঃখ দরদ থাকাটাই স্বাভাবিক। তো আপনি যদি মনে করেন কানের দেবো তাও দেন, নাকের দেবো তাও দেন, টাকা দেবো তাও দেন, যা ভালো লাগবে আপনার, আমরা কিছু বলবো না আপনাকে। আপনার মেয়ে নিয়ে যান আর মাদ্রাসায় কিছু দান করে যান। ভাই, আমাকে তো কমিটি নিয়ে এসেছেন এর জন্য নাকি, তো আমাদের তো এখানে কিছু সময় দিতে হয়েছে আপনাকে, তো মাদ্রাসার জন্য এবার আপনি কিছু দান করেন। তা আমি বলতে চাচ্ছিলাম যে ভাই, কোন ভাই আছেন, মাওলানা সাহেব আমি 25,000 টাকা দিব বাকিতে, এখনই দিতে হবে তা বলিনি, এখনই দেন তা নয়, আপনি আপনার সুবিধা মতো দিবেন। কোন একজন ভাই, কোন একজন, কোন মা, কোন বোন, কোন ভাই যে আমি 25,000 টাকা দিচ্ছি মাওলানা মাদ্রাসাকে, একটি নাম চাচ্ছিলাম আপনাদের কাছে আমি একটু সময় নিয়ে, যদি মনে করেন যে মাওলানা সাহেব খুব ভারী হয়ে গেছে, একটু যদি হালকা পাতলা করে দিতেন, তো দুই বন্ধু মিলে দেন 25,000। এমন দুইজন বন্ধু আছেন যারা আপনারা সেই বন্ধুত্বকে কিয়ামত পর্যন্ত মজবুত করে রাখতে চান, সেই দুইজন বন্ধুকে হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন, হাদিস বুখারী, হ্যাঁ বুখারী শরীফের ওই হাদিসটা 4 জায়গায় এসেছে। ইমাম বুখারী ইবারাতের হেরফের করে 4 জায়গায় নিয়ে এসেছেন, কিতাবুস সালাত, কিতাবুজ যাকাত, কিতাবুর রিকাক এবং কিতাবুল হুদুদে একই হাদিস। সেটা হচ্ছে রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সুদীর্ঘ লম্বা হাদিস, শুধু এই হাদিসটা ভালোভাবে আলোচনা করতে গেলে 2 ঘন্টা দরকার। আল্লাহ রাসূল বলছেন 7 প্রকার ব্যক্তি আরশের ছায়া পাবে, তন্মধ্যে সেই দুইজন ব্যক্তি যারা আল্লাহর জন্য বন্ধুত্ব করে আর আল্লাহর ভালোবাসার প্রয়োজনে বন্ধুত্ব নষ্ট করে। আলিসার মা তাহলে 100 টাকা দিয়েছে, তো যাক, আপনি 100 টাকা দিয়েছেন, আর পরে আপনি আর কিছু দিয়ে দিয়েন। আমাদের মাদ্রাসা যখন কাজ হবে তখন আপনি আওয়াজ শুনতে পাবেন, তো সিমেন্ট বালি যেটা ভালো লাগে আপনি দিয়েন, আমি আপনার কাছে অনুরোধ রাখি। তো আমি বলতে চাচ্ছিলাম যে ভাই, দুইজন বন্ধু মিলে 25,000, 12,500 করে, আমি আরো একটু সহজ করে দিই, কোন দুইজন বন্ধু 12.5 করে 25,000, দুইজন বন্ধু, কিন্তু দুই বন্ধু মিলে, দুইজন বন্ধু মিলে আল্লাহর হস্তে 25,000, 12,500 করে 25,000। আমি আপনাদের কাছে অনুরোধ রেখেছি মাদ্রাসার জন্য। আমার পূর্ববর্তী বক্তা হাবিবুর রহমান সাহেব, তিনার হাতে আপনারা অনেকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সে আওয়াজ আমি শুনেছি। আমি আপনাদের কাছে নতুন মেহমান হলেও আমি আপনাদের দিনই ভাই, আমি মাদ্রাসার কারণে আপনাদের কাছে অনুরোধ রেখেছি, সেটি হচ্ছে আপনার 12.5 করে 25,000 টাকা। মামার বোনেরা, আপনারা ভাবছেন বাবা আমাদের কাছে 12.5 করে নিবা নাকি, সেই জন্য আমাদের কথা। মাগো, আপনাদের কাছে আমি একটি করে হাজার টাকা নেব 50 জন মায়ের কাছে। আপনার আমার মা, আপনার আমার বোন, আপনাদের কাছে মা বোন হিসেবে দাবি, একটি করে হাজার টাকা আপনারা দিবেন মাদ্রাসাকে। মেয়ে ভলেন্টিয়ার্স ওখানে নিশ্চয় আছে, তাদের হাতে 50 জন মা আমার বোন। আমি আপনাদের কাছে এখনো খাতা কলমে 20 মিনিট আছি, 20 মিনিট সময় এখন আমার আছে মা। আপনাদেরকে আমার দাবি 50 জন মায়ের কাছে একটি করে হাজার টাকার দাবি আমার। 50 জন মায়ের কাছে মাত্র একটি করে হাজার টাকার আমি দাবি করছি। ভাই আমার বন্ধুরা, যারা আপনারা দেওয়ার নিয়াত নিয়ে এসেছেন, আমার ডান দিকে খাতা কলমের কাজ চলছে, আপনাদের মূল্যবান দান সেখানে গিয়ে আপনারা লিখাবেন। আমি একটি হাদিস আপনাদের শোনাই, দেওয়ার ব্যাপারে স্বল্প দানেও আল্লাহকে কিভাবে পাওয়া যায়, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি কিভাবে লাভ করা যায়। আমি বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 725 এবং 26 পৃষ্ঠার হাদিস শোনাই। তার মধ্যে থেকে আপনারা এই আমার দাবিটা ভুলে যাবেন না। 12,500-এর একটি দাবি কোন একজন আল্লাহর খাস বান্দার কাছে চাচ্ছিলাম। একজন ভাই আছেন, কোন ভাই বলেন আমি 10,000 টাকা দেবো, 10,000। শেষ দাবি এটা আমার, আমি হাদিসটা শোনাবো। আমি একটি দান চাইছিলাম কোন একজন আল্লাহর বান্দাকে, 10,000 টাকা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ভালোবাসায়। মাদ্রাসা প্রেমী যারা দীর্ঘদিন মাদ্রাসাকে ভালোবেসে আসছেন, যারা মাদ্রাসার সঙ্গে যুক্ত আছেন, যাদের মন মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছে, তাদের কাছে আমার দাবি মাত্র 10টি হাজারের। ও মুসলমান নিয়াত করো, ও মুসলমান নিয়াত করো, আল্লাহ ভরসা, মোদের দানে উঠবে গড়ে এই যে মাদ্রাসা, মাদ্রাসা দারুস সালাম, এই তো নবীর ঘর। যত খুশি দান করে যাও, নাই তো আপন পর। অনেক ছেলে পড়ে এখানে, অনেক ছেলে পড়ে এখানে বিনা খরচে। লক্ষ লক্ষ বাজেট দেখো চলতি বছরে। তোমরা দানি আমরা দানি, তোমরা দানি আমরা দানি, দানেরই পেশা। তোমার আমার মধ্যে থাকো দানেরই নেশা। ও মুসলমান নিয়াত করো, ও মুসলমান নিয়াত করো, আল্লাহ ভরসা।
মোদের দানে উঠবে গড়ে এই যে মাদ্রাসা। মাদ্রাসার প্রতি আমাদের একটা অগাধ ভালোবাসা রয়েছে, এ কথা বলার অপেক্ষা কিছু রাখে না। কি নাম আপনি? আচ্ছা, বেনামিতে একজন এখানে 650 টাকা দিয়েছেন মাদ্রাসার ভালোবাসায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনার উদ্দেশ্যকে তুমি কবুল করো, যে আশা উদ্দেশ্য নিয়ে তিনি দিয়েছেন তিনার মনের আশাকে তুমি গ্রহণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি মায়েদের কাছে এবং ভাই ও বন্ধুদের কাছে আমার একটা আবেদন, বেশ কয়েক মিনিট ধরে জোরালো দাবি, জোরালো আবেদন রয়েছে, সেটি হচ্ছে মাদ্রাসার ভালোবাসায় 10,000 টাকা পুরুষ ভাইদের কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলছেন, ন্যূনতম দানে কিভাবে আল্লাহর মন পাওয়া যায়, আমি আপনাদের হাদিসটা সামনে তুলে ধরি বন্ধু আমার, আপনারা আমার সঙ্গে থাকুন। আল্লাহর রাসূলের কাছে একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূল, ফাকালা, তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো প্রিয় নবী আমার, আনা মাজহুদুন, আমি অত্যন্ত ক্ষুধার্ত রয়েছি, আমাকে ক্ষুধা পেয়েছে, আমার খাবারের দরকার আছে। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, আরসালা ইলা নিসাইহি, আল্লাহ রাসূল তিনি সাহাবাদেরকে বললেন, যাও তোমরা আমার বাড়িতে এবং আমার স্ত্রীদের কাছ থেকে খাবার নিয়ে এসো। মাশাআল্লাহ, বেনামিতে আমরা 2000 টাকা পেয়েছি এবং আরো একজন 200 টাকা দিয়েছেন, বেনামিতে একজন 2000 টাকা দিয়েছেন। জাযাকাল্লাহু খাইরান জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহ রাব্বুল আলামিন যে আশা উদ্দেশ্য নিয়ে তিনারা মাদ্রাসার ভালোবাসায় দিয়েছেন, আল্লাহ তাদের নিয়াতের তুমি মালিক, তাদের মনের মণিকোঠা কি বলছে, কি উদ্দেশ্য, আল্লাহ সব তুমি জানো, তাদের দানকে তুমি গ্রহণ করো। আরো একজন ভাই তিনিও দিয়েছেন 1000 টাকা। আমি এখানে কিছু আমার হাতে দান এসে পৌঁছেছে, আমি তাদের দানের তালিকা এখানে আমি পেয়েছি। বাড়ি আপনার ছাইতনিতে ওনার, উনি এখানে মায়ের জন্য দিয়েছেন 1000 টাকা এবং দাদাদির জন্য দিয়েছেন 500, নানাজির জন্য দিয়েছেন 500, মিলে আপনার 2000। এই তিন ব্যক্তির জন্য একটি দোয়ার আবেদনও তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তেনার এই দানকে তুমি গ্রহণ করো। আর তিনি দোয়ার আবেদন করেছেন তেনার আব্বা এবং তেনার নানা নানি দাদিদের জন্য, আমি খাস করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে সে জায়গায় তুমি ভালো রাখো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকি ইয়াউমিল কিয়ামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহুম্মা আমিন। নারী মহল থেকে এখানে একটি নাকের অলংকার, এটা ভাই একটু রেখে দেন, ছোট জিনিস, একটি নাকের অলংকার পাঠিয়েছেন কোন একজন মা, আড়াল থেকে তিনি দিয়েছেন নাকের অলংকার নারী মহল থেকে। আল্লাহ তার মনের যেটা সদিচ্ছা সেটাকে তুমি গ্রহণ করো, তার জন্য খাস করে দোয়া করি। তাদের পরিবার পরিজনকে সুখে স্বাচ্ছন্দ্যে এবং ইমানে এবং আমানে রাখো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন। ভাই আপনারা এখানে 10,000 বা 15,000, 5,000, 2,000, 1,000, যারা যেরকম দেওয়ার মতো সামর্থ্য রাখেন, আল্লাহ যাকে যেরকম দেওয়ার যোগ্যতা দিয়েছেন, প্রত্যেক ব্যক্তির কাছে আমার আবেদন যে আপনারা মাদ্রাসার প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা যে যা দেওয়ার নিয়াত নিয়ে এসেছেন, আপনারা আমাদের ডান পাশে লেখকগণ রয়েছেন, তিনাদের কাছে আপনারা লিখে দেবেন। এটা আপনাদের কাছে চলে যাওয়ার প্রাককালে এটা আমার আরো আরেকবার জোরালো দাবি। মেয়েদের ওখানে তো মেয়ে ভলেন্টিয়ার আছে সাহেব, মেয়ে ভলেন্টিয়ার তো ওখানে আছে, হ্যাঁ মেয়েদের ওখানে তো মেয়ে ভলেন্টিয়ার আছে যে আলহামদুলিল্লাহ। মা আমার বোনেরা, আপনাদের দানগুলো মেয়েদের হাতে আপনারা অবশ্যই দিয়ে পাঠাবেন, এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। মায়েদের কাছে আমার জোরালো দাবি যে আপনারা মেয়েদের হাতে, আপনাদের কাছে আমার একটি করে 1000 টাকার আবেদন আছে। আপনাদের সেই তালিকাটা আমি পেতে চাচ্ছিলাম, আপনারা কোন কোন মা বোন দিয়েছেন আপনারা মাদ্রাসার ভালোবাসায়, আমি দেখতে চাচ্ছিলাম আপনাদের সেই নামের তালিকাটি। আমার আপনাদেরকে দেওয়ার কিছু নেই, আপনি যার জন্য দিচ্ছেন তিনি আপনাকে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কারো এক গাদা টাকা দেখেন না, সুন্দর চেহারা দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ দানের পরিমাণ, চেহারা এসব দেখেন না, আল্লাহ দেখেন অন্তর আর আমল, কি উদ্দেশ্যে দিচ্ছেন আর কার জন্য দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এটুকুই বিচার করেন। মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মহান আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুমিন এবং মুমিনা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। পৃথিবীর মুমিন মুমিনা অবশ্যই আল্লাহকে ভয় করে। আল্লাহ পুনরায় বলছেন, হে মুমিন মুমিনা, তোমরা আল্লাহকে ভয় করো। এই তাগিদ করে ভয় করার পর, বলার পর তিনি বলছেন।